ফ্রেন্ডস, বাকি আমড়াগুলো দিয়ে আজকে আমি মাছের ডিম দিয়ে টক করব। এই যে মাছের ডিমটাকে আগে ভালো করে, এই যে লম্বা লম্বা ছিল ওগুলোকে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। করে এর মধ্যে আমি একটুখানি মানে নরম করে নিচ্ছি। ডিমগুলো একটু শক্ত শক্ত হয়ে আছে, সেগুলো ভালো করে একদম পেস্ট করার মতো করে নিচ্ছি। করে নিয়ে এর মধ্যে আমি দেব হচ্ছে বেসন। বেসন দিয়ে একটুখানি, নাহলে ডাইরেক্ট তো মাছের ডিম ওরকম দিলে একটু শক্ত হয়ে যায়, তো বেসন দিলে বড়াগুলো একটু নরমও হয় আর জমেও ভালো। এই জন্য একটু বেসন দিয়ে আর মানে নুন দিয়ে এটাকে ভালো করে মেখে নেব। দিয়ে তারপরে এবার কড়াইয়ের মধ্যে মানে তেলের মধ্যে ভেজে নেবো। আগে মাছের ডিমগুলোকে ভেজে নেব। কি সুন্দর আমি একদম পেস্ট করে একদম লিকুইডের মতো করে দিয়েছি। এবার চামচে করে করে একটু একটু করে দিয়ে দিলেই হয়ে যাবে। আর এই মাছের ডিমের মানে টক খেতে খুব ভালো লাগে। আমরা তো মানে টক খাই, কিন্তু আমাদের এই টকের মধ্যে আবার কোনো মিষ্টি দিই না, মানে ওই জন্য আর কচি আমড়া দিয়ে করবো তো ওই জন্য আর মিষ্টিও দেবো না। এবার কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দিলাম, আর একটু একটু করে চামচে করে বড়াগুলো দিয়ে দিচ্ছে। এই বড়াগুলো আমি মেখে দিলাম, আর এই বড়াগুলো দিচ্ছে আমার বর। ও বড়াগুলোকে ভেজে দিচ্ছে। এবার তেলটাও হয়ে গেছে, আর একসঙ্গে অনেকগুলো বড়া দিয়ে দেবে, কিন্তু মাছের ডিমেতে ছোটো ছোটো, ওই জন্য সাইডে সাইডে একটু একটু করে বেরিয়ে যাচ্ছে। ওটা কোনো ব্যাপার না, মাছের ডিম আবার ওগুলোকেও ভেজে নেওয়া যাবে। ওগুলোকে এখন এক কড়াই একবারে দিয়ে ভেজে নেব। একদিকটা ভাজা হয়ে গেছে, উল্টে দিলাম, অন্য দিকটা এবার ভেজে নেওয়া হচ্ছে। দু তিনবার হবে মনে হয়, তাতেই শেষ হয়ে যাবে। কোনোটা কোনোটা জয়েন্ট লেগে বড় বড় হয়ে গেছে, এই যে প্রায় ভাজাই হয়ে গেছে। এবার এগুলোকে তুলে রেখে দেবো। দিয়ে এবার কড়াইয়ের মধ্যে যা তেল আছে ওটার মধ্যে একটু কাঁচা লঙ্কা আর পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে দেবো, পাঁচ ফোড়ন দিয়ে দেবো। ডিমের বড়াগুলোকে সব তুলে রেখে দিই, তারপরে বাকিগুলো ভেজে নেবো, তারপর ওটাকে করব। এই যে একবার ভাজা হয়ে গেছে, দ্বিতীয়বারও ভাজা হয়ে যাচ্ছে। পুরো মানে এক থালা হয়ে গেছে, কতগুলো হয়ে গেছে, অনেকগুলোই হয়েছে ডিমের বড়া, কম হয়নি, অনেকগুলোই হয়েছে। আর এই টক একটু করে রেখে দেওয়া হয় ফ্রিজে, আর প্রতিদিন অফিস যাওয়ার সময় যে কড়াইয়ের মধ্যে তেলের মধ্যে কাঁচা লঙ্কা আর ফোড়ন দেওয়া হয়ে গেছে। এবার একটুখানি নেড়ে চেড়ে তারপর আমরা যে আমড়াগুলো কাটা আছে সেই আমড়াগুলোকে আমি দেব। আর আমড়াগুলো কচি আমড়া তো একটুখানি ভাজলেই ওটা একটু নরম হয়ে যাবে।
আমড়াগুলোকে দিয়ে একটু নাড়াচাড়া করে নিই। তারপর এর মধ্যে দেবো হচ্ছে, মানে এর মশলাপাতি দেবো, কিন্তু আগে একটুখানি আমড়াগুলো দিয়ে নেড়ে নেবো। তারপর আমি দেবো এর মধ্যে হলুদ আর হচ্ছে আর একটুখানি ওই সর্ষে, কাঁচা লঙ্কা আর একটু আদা পেস্ট করা আছে, সেই মশলাটা দেবো। আগে হলুদ দিয়ে দিচ্ছি, দিয়ে তারপরে এবার মশলাটা দেবো। হলুদ দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে তারপরে মশলা এই যে অল্প করে একটুখানি ওই যে দিয়ে দিচ্ছে। আর পুরো রান্নাটাই উনিই করছেন, রান্না করতে খুব ভালোবাসে, আমার থেকেও বেশি রান্না করে বাড়িতে। এই যে মশলাটা দিয়ে একটু কষিয়ে নিয়ে তারপরে জল দিই। যেহেতু সর্ষে আছে, বেশি ভাজলে আবার তেতো হয়ে যায়, ওই জন্য অল্প একটুখানি নেড়ে নিয়ে তারপরে জল ঢেলে দিতে হবে। জল ঢেলে তারপরে নুন দেবো। জল দিয়ে দিয়ে একটু করে সেদ্ধ হয়ে যাবে। দেখো নাড়তে নাড়তেই কিন্তু আমড়ার গায়ে যে শাঁসের মতো আছে আটির গায়ে, সেটা কিন্তু ছেড়ে যাচ্ছে। একটু করে জল দিয়ে দেবো, বেশি জল দেবো না, শুধু ডিমগুলো, মানে অনেকগুলোই ডিম তো, এক থালা ডিম, সেই ডিমগুলো ফোটার মতো সেই শুধু জল দেবো। দিয়ে পর এরপর একটুখানি নুন দিয়ে এটাকে একটুখানি সেদ্ধ করতে দেবো। তারপরে আমড়াগুলো এই হ্যাঁ, তারপরে মাছের ডিম যেগুলো ভাজা আছে সেগুলো দেবো। এই যে ফুটছে ঝোলটা, ঝোলটা ফুটছে দেখে এবার মাছের ডিমগুলো দিয়ে দেবো। মাছের ডিমগুলোকে দিয়ে খানিক ফোটাবো, ফোটালেই হয়ে যাবে মাছের ডিম দিয়ে আমড়া দিয়ে টক। টকের মধ্যে আগেই বললাম যে আমরা যেহেতু মিষ্টি খাই না, মিষ্টি ছাড়াই করব, কিন্তু যারা মিষ্টি খায় তাদের মিষ্টি দিয়ে দিলেই হবে। এই যে ফুটে গেছে একদম গায়ে গায়ে একটু একটু ঝোল ঝোল লাগবো, একদম আমড়াগুলো একদম সিদ্ধ হয়ে গেছে। কি সুন্দর দেখতেও লাগছে, একদম রঙটাও বেশ সুন্দর হয়ে গেছে। আর এই তো হয়ে গেল। তোমরাও একটু ট্রাই করে দেখতে পারো, এটা কিন্তু খুব খেতে হয়, ভালো হয়। যারা মিষ্টি দিয়ে খায় তারা মিষ্টি দেবে। দেখো এই হচ্ছে ফাইনাল লুক, কি সুন্দর হয়েছে, তাই না?